Iran ইসরায়েলের সংঘর্ষে আটকে পড়েছেন ভারতীয় অধ্যাপক। শঙ্কা আর দোলাচলে হোটেলে ঘরবন্দি অবস্থায় দিন কাটছে ভারতীয় অধ্যাপকের। শনিবার তেহরান থেকে ওমানের বিমান ধরে সেখান থেকে মুম্বাই হয়ে কলকাতায় ফেরার কথা ছিল অধ্যাপকের। এশিয়ার উচ্চতম আগ্নেয়গিরি দামাবান্দ শৃঙ্গ অভিযানে এসেছিলেন এই ভারতীয়। এরপর রাতারাতি পরিস্থিতি বদলে যায় ইরান ইসরায়েলের সংঘর্ষে। সেই থেকে তেহরানের তালেঘানি এলাকায় স্থানীয় মাসাদ হোটেলে কার্যত বন্দি দশা চলছে এই ভারতীয় অধ্যাপকের। ভিডিও বার্তায় কি জানিয়েছেন তিনি, শুনুন।
আমি ফাল্গুনী দে, কলকাতা থেকে দামাবান্দ এক্সপিডিশনে এসে এখানে তেহরানের হোটেলে আটকে গেছি। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। কেউ কাউকে এক প্রস্থ জমি ছাড়তে রাজি নয়। এখানে আমি একমাত্র ভারতীয় নিজেকে দেখতে পাচ্ছি, বাকিরা আরও বিভিন্ন দিকে আছে। প্রায় দশ হাজার ভারতীয় এখানে আটকে গেছে। থাকা খাওয়া আস্তে আস্তে জটিল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এতদিন থাকতে হবে এই প্রত্যাশা নিয়ে আমরা টাকা পয়সা সঙ্গে আনিনি। এমবাসির দিকে আমরা অনেক প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছি। অন্যান্য দেশ যেমন রাশিয়া, আমেরিকা তাদের দেশের লোকজনদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তারা যেন খুব দ্রুত এই পরিস্থিতির একটা সুরাহা করে, কারণ দেশে আমাদের বাড়ির লোকজন খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। আমরাও এখানে আর্থিক অনটনের মধ্যে আছি। কিছু একটা জরুরি ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে আমাদের।
এদিকে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে তেহরানে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা জোরদার করার কথা বলা হলেও এই ভারতীয় অধ্যাপক এখন কত তাড়াতাড়ি দেশে ফেরেন সেটাই এখন দেখার। Bureau report, news pole Bangla.